নমস্কার, একটা ভিডিও আমি গতকাল এই ভিডিওটি করেছিলাম, কিন্তু কিছু ইনফরমেশন আমার বাদ চলে গেছিল ভিডিও থেকে, সে কারণে আমি এই ভিডিওটিকে ডিলিট করি। আজকে আবার সেই ভিডিওটাই করছি, হোক প্রতিবাদ। এবং আজকে না করলে আমি অন্যায় করব, তার কারণ আগামীকাল সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই প্রতিবাদটা কিন্তু হবে, প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেক রাজ্যের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা এরিয়াতে। আমি চাইবো আমি, আপনি, আমরা সবাই সামিল হই। প্রথমেই বলে রাখি, আমি আমার কো ক্রিয়েটার যারা রয়েছেন, যারা আমার সঙ্গে একসাথে পথ চলেন, আমার বন্ধু হতে পারেন, আমার শত্রু হতে পারেন, আমার নিন্দে যারা করেন কিংবা আমার প্রশংসা যারা করেন, প্রত্যেককে বলছি, প্রত্যেকে আপনাদের নির্দিষ্ট যে ভিডিও করেন তার বাইরে বেরিয়ে একটা ভিডিও অন্তত করুন। কালকে প্রতিবাদে সামিল হই, আমরা সবাই মিলে প্রতিবাদ করি। কেন করব? আমাদের নিজেদের সুরক্ষার জন্য। দেখুন, মেয়েটির বয়স ছিল মাত্র 31 বছর। আমার ঘরে আমার কন্যার এইটি বয়স। আমি শঙ্কিত যে আমাদের প্রত্যেকের ঘরের যারা কন্যা সন্তান রয়েছেন তারা একটা সুরক্ষিত সমাজ পাবে তো? এই প্রশ্নটা আজকে আমাকে খুব কুড়ে কুড়ে খাচ্ছে। আমি বিগত বেশ কয়েকদিন কোনো ভিডিও দিইনি, আমার ভালোও লাগছে না, আর তাছাড়া ব্যস্ততাও রয়েছে, সব মিলিয়ে আমি খুব একটা, আমি তো লাস্ট 7 দিন 8 দিন তো আমি আসছি না, এই কন্ট্রোভার্সি জনরাতে আমি ঢুকছিও না। কিন্তু বিষয়টা কি জানেন তো, এই ব্যাপারটাকে না আমি ঠিক মানে হজম করে নিতে পারছি না, একজন নারী হিসেবে, একজন মা হিসেবে এবং সমাজের একজন মানুষ হিসেবে। মেয়েটির কি অন্যায় ছিল? মেয়েটি বাইরে বেরিয়ে ডাক্তারি পড়তে গেছিল, এটা অন্যায়? মেয়েটি রোগীর সেবা করছিল, এটা অন্যায়? বলা হয়েছিল যে মেয়েটা এত রাত্রে একা কেন সেমিনার হলে গিয়ে ঘুমালো? একটা মেয়ে 36 ঘন্টা ডিউটি করছে। আমি আমার অফিসে 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করি, ফ্লোর ফাঁকা হয়ে গেল, আমার নির্দিষ্ট যে একটা ঘর আছে সেই ঘরে ঢুকে যদি আমি একটু রেস্ট নিই, তাতে আমার কি অন্যায়? আমি তো মনে করি না। আমার সুরক্ষা তো দেবে আমার কোম্পানি, মেয়েটির সুরক্ষা দেবে আরজিকর হসপিটালের কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা, ডাক্তার নার্সের সুরক্ষা তো তারাই দেবেন, রোগীদের সুরক্ষা সব থেকে বড় প্রশ্নচিহ্নের মুখে। মেয়েটিকে কি করা হয়েছিল? মেয়েটিকে শ্বাসরোধ করা হয়েছিল, মেয়েটিকে গলা টিপে ধরা হয়েছিল, মেয়েটির উপরে যৌন অত্যাচার করা হয়েছিল এবং মেয়েটিকে আঁচড়ে কামড়ে শেষ করে দেওয়া হয়েছিল। তাকে ধর্ষণ করে মেরে ফেলে শান্তি হয়নি, তার যৌনাঙ্গে ক্লিপ ঢুকিয়ে দেওয়া হয়েছিল। নির্ভয়ার যৌনাঙ্গে রড ঢুকেছিল, যে ঢুকিয়েছিল সে নাকি আন্ডার 18, তাই তাকে সেলাই মেশিন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। সে সেলাই করছে না পরবর্তী রেপের পরিকল্পনা করছে, কে খবর রেখেছে? এক্ষেত্রে কি হলো, মেয়েটি মাকে ফোন করলো, হবু স্বামীকে ফোন করলো, খেলো, অলিম্পিক দেখলো কিছুক্ষণ, তারপরে 36 ঘন্টা ডিউটি করে ক্লান্ত শরীর একটু রেস্ট চেয়েছিল, শুতে গেছিল। সে কি জানতো যে সে আর ঘুম থেকে উঠবে না?
পোস্টমর্টম রিপোর্ট বলছে 3টে থেকে 6টা এই সময়ের মধ্যে তার মৃত্যু হয়েছে। 3টে থেকে 6টার মধ্যে নাকি সিসিটিভিতে, সামনে কোনো সিসিটিভি নেই সেমিনার হলের, কিন্তু যেটা রাস্তা করিডোর সেখানে দেখা যাচ্ছে সিঁড়ি দিয়ে সঞ্জয় রায় উঠছে। সঞ্জয় রায় হচ্ছে সিভিক ভলেন্টিয়ার, তার নাকি অবাধ গতিবিধি। এখন তার চরিত্র নিয়ে ভীষণভাবে ছানবিন চলছে। অর্থাৎ সঞ্জয় রায় কটা বিয়ে করেছিল, সে কতটা মদ খেত, সে তার মোবাইলে কতগুলো পর্নোগ্রাফি রয়েছে, কিচ্ছু করতে পারে না, ধরে বেধড়ক পেদানো দরকার, তাহলেই বেরিয়ে যাবে কার কথায় সে ধরা দিয়েছে বা কার কথায় সে এই ঘটনাটি ঘটিয়েছে। ও একা তো নয়। এবং সঞ্জয় ঘোষ এটা হচ্ছে একটা বলির পাঁঠা, ওকে দাঁড় করানো হয়েছে মাথা ঘুরে রাঘব বোয়ালদেরকে ঢাকার জন্য, সরানোর জন্য, তাদেরকে চেপে রাখার জন্য। সঞ্জয় রায়কে ধরা হলো, আমাদের যুবরাজ বলে দিলেন এনকাউন্টার করে মেরে ফেলুন, মুখ্যমন্ত্রী বললেন হ্যাঁ ধরা পড়ে গেল। এত সহজ, পুলিশ চাইলে সব করতে পারে। পুলিশ বলে না বাঘে ছুলে 18 ঘা, আর পুলিশ ছুলে অগুন্তি ঘা, সে ঘায়ের অন্ত খুঁজে পাওয়া যায় না, পুলিশ পারে না হেন কাজ নেই। কি হচ্ছে? এটা প্রহসন হচ্ছে। আজকে হাইকোর্ট, এটা তো রাজ্যের মাথা নিচু না, আজকে হাইকোর্ট এই মামলাটি সোজাসুজি সবটা নিয়ে দিয়ে দিয়েছে সিবিআইকে। প্রশ্ন যদিও যে সিবিআই তদন্তে আদৌ কি কিছু উঠে আসবে নতুন কিছু? বলা হচ্ছে যে চারজনকে ডেকে নাকি দফায় দফায় জেরা করা হচ্ছে। আজকে সুপারকে ডাকা হয়েছে, এরকম আরো অনেককে ডাকা হয়েছে। কয়েকটা প্রশ্ন জানেন তো, একটা প্রশ্ন হচ্ছে মেয়েটির বাড়িতে কে খবর দিয়েছিল যে মেয়েটি আত্মহত্যা করেছে? কে খবর দিল? যে খবর দিল তাকে থানায় নিয়ে গিয়ে একেবারে ঠেঙিয়ে সত্যি কথা বার করা উচিত। কিংবা ধরুন আমি একটা কনসার্নের হেড, আমার কনসার্নে একটা গন্ডগোল হয়েছে, আমি আগে পুলিশের কাছে যাব না? কোনো সুমোটো নয়, কোনো এফআইআর নয়, কিচ্ছু নয়। উপরন্তু অধ্যক্ষ বলেছে মেয়েটার কি দরকার ছিল একা একা শুতে যাওয়ার? এই কোন সমাজে আমরা বাস করছি? আমার আপনার বাড়ির মেয়ে সেফ তো? প্রশ্ন করতে ইচ্ছে করে। প্রতিবাদ যদি না করি, মানুষ হিসেবে মাথা তুলে দাঁড়াতে পারবো তো? মুখ দেখাতে পারবো তো? প্রশ্ন করতে ইচ্ছে করছে। কে কার সঙ্গে প্রেম করলো, কে কার বাড়ি গেল, কে কোথায় টাকা তুললো, ছেড়ে দিন, অনেক করেছেন। আপনাদের প্রত্যেকের ঘরে মেয়ে আছে। আপনার ওই মেয়েটির মুখের উপরে, ওই অভয়ার মুখের উপরে আপনার মেয়ের মুখটা বসান, ভাবুন তো আপনার মেয়ে সুরক্ষিত তো? অভয়ার মা আর তার মেয়েকে কোনোদিন পাবে না, পাশে বসে আদর করবে না, মেয়ের পছন্দের খাবার রান্না করে খাওয়াবে না, পারবে না, নিজেও খেতে পারবে না। কিন্তু ওই সিচুয়েশন যেন আমাদের কারোর ঘরে না হয়। কেন সমাজে যদি ধর্ষকের সঠিক শাস্তি না হয়, তাহলে এরা নখ দাঁত বার করে লোলুপ দৃষ্টি নিয়ে আমাদের দিকে তাকিয়ে থাকবে, কখন কাকে বাগে পাবো। আমরা একটা সময় আমিও বলেছিলাম যে ধর্ষক না আমার আপনার পরিবার থেকে তৈরি হয় না, ধর্ষক তৈরি হয় নিম্নবিত্ত পরিবার, যেখানে অর্থের জন্য সবকিছু করা যায়, কিংবা মাকে দেখে প্রতিনিয়ত, স্ত্রীকে দেখে প্রতিনিয়ত অপমান হতে, লাঞ্ছনার শিকার হতে, তারাই নাকি ধর্ষণ করে, এটা আমরা বলি। কিন্তু আজকে যারা এখানে দোষী প্রমাণিত হতে চলেছে, আমি ধরে নিচ্ছি দোষী প্রমাণিত হবে তারা, যারা দোষী প্রমাণিত হতে চলেছে তারা কিন্তু শিক্ষিত। দেখবেন কেউ ইন্টার্ন বেরোবে, কেউ তারই সহযোগী পিজিটি বেরোবে, বেরোবেই। যদি ঈশ্বর থেকে থাকেন নিশ্চয়ই, আর অভয়ার আত্মা তো শান্তি পাচ্ছে না, বার করতেই হবে। আমি কেন বললাম একটি নাম বলবো, শুভজিৎ সিনহা মহাপাত্র, সম্ভবত একটা নাম খুব ঘুরছে ফেসবুকে, ভাইরাল হয়ে গেছে। এই মহাপাত্র টাইটেলটা একটু মনে রাখবেন। এ কোথায়? এও সেদিনকে একটা ডিউটিতে ছিল, ইন্টার্ন। ও কোথায়? এই প্রশ্নটা একটু করুক না পুলিশ, ও কোথায়? সিবিআই করুক এখন, কোথায় সে মহাপাত্র? বেরিয়ে আসবে সবকিছু। প্রতিবাদটা ভীষণ দরকার। আমি আপনি যদি না রুখে দাঁড়াই তাহলে এই ধর্ষকদের লোলুপতা বেড়ে যাবে। আর আরেকটা কথা আমি বলি, এই মেয়েটিকে কিন্তু শুধু শুধু ধর্ষণ করা হবে বলে ধর্ষণ করা হয়নি, মানে ধর্ষণ করা হয়েছিল মেয়েটি বলে দেবে বলে মেরে ফেলা হয়েছিল না, মেয়েটিকে মারাই হয়েছিল, মারার জন্যই এটা করা হয়েছিল। মেয়েটিকে মারার জন্য এসে একটা নারী শরীর এমনি এমনি মেরে রেখে চলে যাব, একটু আনন্দ করে নি, একটু ধর্ষণ করে নি, ধর্ষণ শব্দটার সঙ্গে আনন্দ জড়িয়েছিল তাদের, ধর্ষকদের। একজনের কাজ নয়, তার কারণ মেয়েটির পোস্টমর্টম রিপোর্টে যেটা বলছে যে তার জরায়ু থেকে 150 গ্রাম ফ্লুইড পাওয়া গেছে, অর্থাৎ দেহরস পাওয়া গেছে। একজন পুরুষের 150 গ্রাম দেহরস হতে পারে না, এটা বিজ্ঞান বলছে। সুতরাং এর পিছনে কি গল্প আছে সেটা বার করা দরকার। মাননীয়ার উচিত সব ভুলে যান মাননীয়া, কোন পার্টি কি বলছে, কি হচ্ছে না হচ্ছে, কে আপনার কালীঘাটে যায়, কে ক্যামাক স্ট্রিটে যায়, সব ভুলে যান। নিজেকে দাঁড় করান ওই মেয়েটার মায়ের জায়গায়। আপনার মেয়ে যদি আজকে হতো কি করতেন? ছানবিন করে উথাল পাথাল করে দোষীকে সামনে নিয়ে আসতেন। এনকাউন্টার এত সহজ কথা নয়। কি হবে সঞ্জয় রায়কে মেরে ফেলে? কি হবে? কেস ধামাচাপা পড়ে যাবে? আমরা এমন একটা রাজ্যের বাসিন্দা, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, সেখানে আমরা মহিলারা সুরক্ষিত নই। একের পর এক পার্ক স্ট্রিট থেকে শুরু করে কামদুনি থেকে শুরু করে আজকে আরজি কর, আমরা একের পর এক ঘটনা দেখে যাচ্ছি, আরও রয়েছে, আরও।
বিষয়টা কি বলুন তো, এমন একজন শক্ত প্রশাসকের হাতে পড়া উচিত ছিল আমাদের, যেখানে দাঁড়িয়ে দোষীরা দোষ করতে ভয় পেত। কেন বলছি, মধ্যপ্রাচ্যে নাকি চুরি করলে হাতের পাঞ্জা কেটে ফেলা হয়, যদি চোর হিসেবে তাকে সাব্যস্ত করা হয় যে তুমি চুরি করেছো, ধরা পড়ে, তার হাতের পাঞ্জা কেটে ফেলা হয়। আমি একজন মহিলা হিসেবে দাবি করছি, এমন শাস্তি ধর্ষকের দেওয়া উচিত যেখানে তার পুরুষত্ব নষ্ট করে ফেলা হোক। এর থেকে বেশি কিছু তো বলতে পারবো না, বলাটা সাজবেও না, কিন্তু এমন শাস্তি দেওয়া হোক ধর্ষককে, সে পরবর্তী দিনে পুরুষ আর থাকবে না। এটা যদি হয় তাহলে অন্তত ধর্ষণ করবে যারা, তাদের তার আগে ভয় পাবে। আবারও বলছি, এই যে সন্দীপ ঘোষ, যে নামটি আপনারা দেখছেন, গত দুদিন তিন দিন ধরে খুব ভাইরাল, তিনি অধ্যক্ষ, তাকে ডক্টর বলতে বারণ করেছেন ডাক্তারবাবুরাই। আমি আজকে সৌরভ চট্টোপাধ্যায়ের একটি ইন্টারভিউ শুনছিলাম, ডক্টর কুণাল সরকারের একটি ইন্টারভিউ শুনছিলাম, তারা বলছেন ওনাকে ডক্টর বলা যায় না, আর যাই বলা না হোক না কেন তাকে ডাক্তার বলা যাবে না, তাকে তাবেদার বলুন। তিনি তাবেদারি করেই গেছেন। কি অদ্ভুত দেখুন, তাকে এখান থেকে সরিয়ে সঙ্গে সঙ্গে ন্যাশনাল মেডিকেল কলেজে দিয়ে দেওয়া হলো অধ্যক্ষ হিসেবে। আমি জানি না এই স্বজন পোষণ নীতি এগুলো আর কতদিন চলবে। আমি খুব বেশি বড় ভিডিওটা করতে চাইছি না। এই হোক প্রতিবাদ, প্রতিবাদে আমরা সবাই সামিল হব। এখন যদি ভয়েস রেজ না করতে পারি তাহলে আগামী দিনটা বড্ড অন্ধকার। আমরা সমাজকে ধর্ষণ করছি, জানেন তো, এই যে আমরা চুপ করে থাকছি, প্রতিবাদ করছি না, মেনে নিচ্ছি, মাথা নত করছি, অ্যাডজাস্ট করছি, স্যাক্রিফাইস করছি, এই করে আমরা সমাজকে ধর্ষণ করছি। আমি, আপনি, আমরা সবাই সমাজকে ধর্ষণ করছি। আর সমাজের তো মুখ নেই, সমাজের তো কণ্ঠ নেই, সমাজ তো কিছু বলতে পারছে না। অনেক হয়েছে চুপ করে থাকা। আমাদের এলাকাতেও কালকে রাত্রিবেলা 11:30টায় মহিলারা বেরোবে, বেরোবো আমরা। আপনার এলাকাতে আপনি বেরোন, প্রতিবাদে সামিল হন। আপনারা বললেন বেরিয়ে কি হবে, কিচ্ছু হবে না, কিন্তু ভয় পাবে শাসক, ভয় পাবে। আরে প্রজারা তো রেগেছে, প্রজারা তো খেপেছে। ওপার বাংলায় দেখলেন না ছাত্রলীগ কি করলো, ছাত্ররা কি করলো? আপনারা বলবেন এর মধ্যে অনেক গল্প আছে, আমি বাংলাদেশ নিয়ে ভিডিও করছিলাম, আমি ভেবেছিলাম এটা করবো, হয়তো করবো পরে, এখন করবো না, কারণ আমি পশ্চিমবাংলার বাঙালি হিসেবে গর্বিত, এটা বলতে পারি যা ঘটনা দেখেছি। কিন্তু মানুষ যদি খেপে যায় অনেক কিছু করতে পারে। সময় এসছে আমাদের, প্রতিবাদ তো করতেই হবে। ভালো থাকার কথা বলতে পারছি না, তবে পাশে থাকার কথা বলবো। আমরা প্রত্যেকেই অভয়ার মায়ের পাশে আছি, আমরা জাস্টিস চাই, অভয়াকে জাস্টিস দিতেই হবে। আমার আপনার ঘরের মেয়েরা যেন এরকম কোনো নামে আর ভূষিত না হয়, তাদের ভবিষ্যতের জন্য অভয়ার মায়ের পাশে দাঁড়াতে হবে, অভয়ার জন্য বিচার চাইতেই হবে।